নমস্কার সকলকে, উল্টো রথের শুভেচ্ছা জানাই। দেখতে পাচ্ছ এই মুহূর্তে আছি পাঁচারুল জগন্নাথ তলায়, যেটা পাঁচারুলের একটি ঐতিহ্যবাহী স্থান। এই পাঁচারুল জগন্নাথ তলায় কিন্তু প্রতি বছর নয়, এবছরও রথ যেমন হয়েছিল সেই রথ তো হয়েছিল, তার সাথে সাথে কিন্তু উল্টো রথ হয়েছিল। এই হচ্ছে পাঁচারুলের সেই ঐতিহ্যবাহী জগন্নাথ দেবের মন্দির এবং এখানেই আছে মা বিশালাক্ষীর মন্দির, বাবা বুড়ো শিবের মন্দির, দুর্গা দুর্গা মন্দির। দেখতে পাচ্ছ এই মুহূর্তে মা বিশালাক্ষী মায়ের মন্দিরটি, এটা কিন্তু পাঁচারুল জগন্নাথ তলাতেই আছে। এবং এই যে জগন্নাথ মন্দিরের যে রথযাত্রা, সেই রথযাত্রা উপলক্ষে কিন্তু চারিদিকে ভালোই বিকিকিনির দোকান বসেছে দেখতে পাচ্ছ। বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের খাবার, ফুচকা, আইসক্রিম যাবতীয় কিন্তু জিনিস এই মেলার মধ্যে দেখতে পাওয়া গেছে। উৎসব মানেই একটা আলাদা আমেজ, উৎসব মানেই সকলকে একসাথে আবার পাওয়ার একটা জায়গা। তাই উৎসব মুখর দিনগুলোতে সকলে ভালো করে কাটাবেন। সকলে অনুরোধ করব সকলে ভালোভাবে রথযাত্রা কাটাবেন, সুস্থ থাকবেন এবং অযথা ভিড়ের মধ্যে ঠেলাঠেলি কেউ করবেন না। জগন্নাথ দেবের এই রথযাত্রা পাঁচরুলে প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু পালন করা হচ্ছে। দেখতে পাচ্ছ সেই উপলক্ষে কিন্তু একটি মেলারও আয়োজন করা হয়েছে, যেটা একদিনের মেলা। তো এই মেলা উপলক্ষে বা জগন্নাথের রথযাত্রা উপলক্ষে পাঁচারুলে ব্যাপক একটা লোকের সমাগম হয় এই জগন্নাথ তলায়। দেখতে পাচ্ছ উল্টো রথ, এই রথ কিন্তু মাসির বাড়ি থেকে তার বাড়ি ফিরছে। সোজা রথে রথ কিন্তু গিয়েছিল জগন্নাথ, সুভদ্রা এরা গিয়েছিল কিন্তু মাসির বাড়ি। সেই মাসির বাড়ি থেকে আজকে ফেরার দিন, মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছে পুনরায় উল্টো রথের দিন। তো পাঁচরুলে আসলে অবশ্যই পাঁচারুল জগন্নাথ তলায় আসতে ভুলবেন না, কারণ এখানে কিন্তু পাঁচারুলের প্রাণকেন্দ্র পাঁচারুল জগন্নাথতলা। আপনারা সকলে আসবেন এবং এই একটা ঐতিহাসিক জায়গার দর্শন করে নিজেকে আনন্দিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।